মধ্যে সেজদায় লুটে পড়বে রে ফেরেশতাদের দল। আমার বান্দা জোহরের আজান শুনিয়া পাগলের মতো মসজিদ মুখী হয়ে যাবে। আমার বান্দা শুধুমাত্র আমি মালিকের কদমের মধ্যে সেজদার পর সেজদা দিবে। ওরে আল্লাহর বান্দাদের দলেরা, ও মির্জাপুর এলাকার আল্লাহর মহাব্বতের বান্দারা, একটু কি নিজের মনটাকে বুঝাতে পারেন না যে আমার রব কত মায়া করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন, আমার কথা কপালটাকে কত মায়া করে বানাইলো রে গুলাম। আমার আল্লাহ বলতে চাই, বান্দা তুমি যখন ভণ্ডদের কদমে যায় সেজদা দাও, তখন কি আমি মালিকের সৃষ্টির কথা মনে পড়ে না? আমি আল্লাহ যে কত মায়া করে তোমার কপালটাকে বানাইলাম। বান্দারে, তুমি যদি আমি মালিক ছাড়া অন্য কোথাও সেজদা করে ফেলো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমার রব ঘোষণা দিয়া দেই, বান্দা আমি রব ছাড়া অন্য কোথাও যখন তুমি মান্নত করবা, রবের নাম ছাড়া অন্য কারোর জন্য যখন কোরবানি করবা, আমি মালিক ছাড়া অন্য কারো নামে যখন নামাজ পড়বা, সেজদা করবা, রুকু করবা, সম্মান করবা, বুঝতে হবে এ বান্দা ভালো করে বুঝে নাও, তুমি শরীককারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর যদি তুমি শরীককারীদের অন্তর্ভুক্ত হয়ে যাও, লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, জমিনের কোনো শিরিককারীদেরকে আমি আল্লাহ কখনো মাফ করি না। নাউজুবিল্লাহ বলে। এই জন্য দুনিয়াতে যতদিন থাকবে রবের কাছ থেকে যদি খাসভাবে বান্দা শান্তির ফাইসালা পেতে চাই রে গুলাম, আমার আল্লাহ বলেন, বান্দা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া এই জগতের মধ্যে কারো ইবাদতের সুযোগ নাই, সুযোগ নাই। দুই নাম্বার, বান্দা তুমি শান্তি চাও, ফ্যামিলিতে যদি শান্তি আনতে চাও, আমি আল্লাহ তোমার সামনে আর একটা বিষয় বর্ণনা করে দিচ্ছি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি সন্তান হিসাবে পৃথিবীতে বাবা মার ঘর থেকে আগমন করেছো, বাবা মার সাথে ভালো আচরণ করো, সৎ আচরণ করো, সম্মানের আচরণ করো। ও মির্জাপুর এলাকার যুবক ভাইদের দলেরা, যাদের মহাব্বতের বাবা মা দুনিয়াতে বেঁচে আছে, বাবা মার সাথে যদি তুমি সঠিক আচরণ করে জীবন পরিচালনা করতে পারো, তোমার এই ফ্যামিলির মধ্যে কখনো অশান্তি আগমন করবে না। বাস্তবতার দিকে যদি আমরা তাকাই, যত ফ্যামিলিতে ঝগড়া হয়, ফাসাদ হয়, বাবা এবং সন্তানের মধ্যে, পাশাপাশি সন্তানের বিবির মধ্যে এবং সন্তানের মায়ের মধ্যে যত ঝগড়া হয়, প্রতিটার পিছনে একটাই একটাই শুধুমাত্র প্রতিটার পিছনে একটা শুধুমাত্র দোষ আর অপরাধ রয়েছে, সেটা হলো সন্তান বাবা মার কদর বুঝতে পারে না।
কথা কোন ঠিক কিনা? সন্তান বাবা মার কদর বুঝে না বলে আজকে বাবা মার সাথে সন্তানের ঝগড়া ফাসাদ হয় ফ্যামিলিতে। এজন্য আমার রব জানে দুনিয়াতে সন্তান বাপ মা সবসময় ঝগড়া ফাসাদ হতে পারে। বিয়েটা সন্তানরে করাই দিলেই বিবির পাগল হইয়া এবার বিবি নিয়ে আলাদা হওয়ার চিন্তা ফিকির করবে, বাপ মারে কষ্ট দেওয়ার চিন্তা করবে। ওই সন্তান যদি পৃথিবীতে আসে, আমার রব তার ব্যাপারে ফাইসালা দিচ্ছে, দুনিয়াতে যতদিন থাকবা বাবা মার সাথে সদাচরণ করবা। সদাচরণ যত বেশি ফ্যামিলিতে দেখাতে পারবে, এই ফ্যামিলিতে শান্তির ফাইসালা করে দিব আমি আল্লাহ সুবহানাল্লাহ। যেই ফ্যামিলিতে বাবা বা এবং সন্তানের মধ্যে ভালো সম্পর্ক আছে, এই ফ্যামিলিতে দেখবেন কোথাও কোনো ঝগড়া নাই। কথা কোন ঠিক কিনা? বাবা ও বাপ সন্তানের হক আদায় করতেছে, সন্তানও বাবা মার হক আদায় করতেছে। এই ফ্যামিলিতে মারামারি হয় না, রক্তপাত হয় না, এই ফ্যামিলিতে ঝগড়া ফাসাদ হয় না, এই ফ্যামিলি থেকে কোনো দরবার ঝগড়া কখনো আপনারা শুনতে পাবেন না। কথা কোন ঠিক কিনা? এ কারণে আমার আল্লাহ বলে, বান্দা তুমি আমার কোরআনকে ধরো, কোরআনকে ধরো, ফ্যামিলিতে কোরআন ঢুকাও, আমি আল্লাহ নিজে তোমার ফ্যামিলিতে শান্তির ফাইসালা করে দিব। সুবহানাল্লাহ। আমি রব নিজে তোমার ফ্যামিলির মধ্যে শান্তির ফাইসালা করে দিব। এরে আপনার আল্লাহর মহাব্বতের বান্দাদের দলেরা, মনোযোগের সাথে আমার কথাগুলো শুনে নেন। আমরা মহাব্বতের বাবা মারে চিনতে পারি না বলে বাবা মার কদর করতে জানি না। আমার রবের পক্ষ থেকে ঘোষণা দেয়া দে, বান্দা তুমি যত বড় আবেদ হও না কেন, তুমি যত বড় নেককার বান্দা হও না কেন, তোমার নামাজ রোজা হজ যাকাত ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ বাবা মাকে তুমি পরিপূর্ণ সন্তুষ্ট না করতে পারবা। সুবহানাল্লাহ। আমার কথা না, আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদর রব্বি বিরিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি বিসাখাতিল ওয়ালিদাইন। আমার নবী ঘোষণা দেই, তোমার রবকে তুমি যদি সন্তুষ্ট করতে চাও, ঘরে বাবা মা আছে তাদেরকে সন্তুষ্ট করো। আর বাবা মা যদি কষ্ট নিয়ে, দিলের মধ্যে কষ্ট নিয়ে বসে থাকে, তুমি সন্তান যা কিছু করো না কেন, কোনো ইবাদত আমার মালিকের কাছে যাবে না। কেন যাবে না? কারণ আমার মালিক তোমার উপরে অসন্তুষ্ট। এরে আল্লাহর বান্দাদের দলেরা, তোমার মহাব্বতের বাবা মা তোমার কাছে কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। আমার নবী আর এক হাদিসের মধ্যে বলেন, দুনিয়াতে তিন প্রকারের ব্যক্তি আমার রবের কাছে যখন দোয়া করি, প্রতিটা দোয়া আমার রবের কাছে কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহিন্না। আমার নবী ঘোষণা দেই, তিন প্রকারের ব্যক্তি সন্দেহহীনভাবে আমার রবের কাছে তার দোয়া কবুল হয়। এক নম্বরে নবী বলেন, আর দাওয়াতুল দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি, বাবা মা যখন সন্তানের জন্য দোয়া করি, এই দোয়া আমার আল্লাহ পাক ফিরায় দেয় না, কবুল করে নেই। দুই নম্বরে আমার নবী বলেন, ও দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যখন জুলুমের শিকার হয়, জালেমের বিরুদ্ধে রবের কাছে আবেদন করি, সেটাও আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তিন নম্বরে আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, ও দাওয়াতুল মুসাফির, মুসাফির বান্দা যখন কোনো ব্যক্তির জন্য দোয়া করে, আমার রবের কাছে ওই ব্যক্তির দোয়াটাও কবুল হয়ে যায়। এরে আল্লাহর বান্দাদের দলেরা, এই হাদিসের মধ্যে আমার নবীজি প্রথম নম্বরে যার নামটা উপস্থাপন করেছেন তিনি হলো আমাদের বাবা মা। বাবা মা যত দোয়া করবে সন্তানের জন্য ততই কবুল হবে। তবে শর্ত হলো এটা মুখের দোয়া হতে পারে না, অন্তরের দোয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন।